মুভির শুরুতেই আমরা একটি গ্রামকে দেখতে পাই, যে গ্রামে গত অনেক বছর ধরে বৃষ্টি হয়নি, যে কারণে এই পুরো গ্রামটি পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তাই এখানকার লোকেরা এখানকার এমএলএ এর দেয়া পানি থেকেই সামান্য পানি নিয়ে সেই পানিতেই জীবনযাপন করে। এখানে আমরা দেখতে পাই এমএলএ এর একটি লোক এই গ্রামের লোকেদের উপর জুলুম করতে থাকে এবং এই গ্রামের লোকেদেরকে পানীয়ের জন্য অনেক বেশি কষ্ট দিতে থাকে। এখানে গ্রামের লোকেরা যখন পানি নিতে থাকে, ঠিক সেই মুহূর্তে সেখানে মিনা নামের একটি মেয়ে পানি ভরার জন্য সেখানে চলে আসে। কিন্তু এই গ্রামের মহিলারা এখানে এই মেয়েটিকে পানি নিয়ে যেতে দেয় না, কারণ এই মেয়েটির বাবা এই গ্রামে মদ বিক্রি করে, যার কারণে এই গ্রামের বেশিরভাগ লোকেরা মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকে। এই কারণে এই গ্রামের মহিলারা মিনা নামের এই মেয়েটিকে একদমই পছন্দ করে না। এরপরের দৃশ্যে আমরা এই গ্রামের প্রধানকে দেখতে পাই, যে কিনা এখানে পূজা করছিল এবং এখানে তার কথার মাধ্যমে আমরা জানতে পারি এই গ্রামে গত চোদ্দ বছর ধরে বৃষ্টি পড়েনি, যে কারণে এই গ্রামের এত খারাপ অবস্থা এবং এত খারাপ অবস্থা হওয়ার কারণেই এই গ্রামের লোকেরা অনেকেই এই গ্রাম ছেড়ে চলে গেছে এবং এই কারণে তাদের গ্রামের সবচেয়ে বড় মেলাটি, যেটি গত দশ বছর ধরে পালন হয়নি, এই কারণে এখানে তারা প্রার্থনা করতে থাকে যে গ্রামের লোকেরা যেন আবারও গ্রামের মধ্যে ফিরে আসে এবং গ্রামের মেলাটি যেন আবারও হয়, যাতে করে এই গ্রামটি আবারও আগের মতো হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেখানে একটি বৃদ্ধ পাগলের মতো দেখতে লোক চলে আসে, যেখানে এখানে আসার পর তাদেরকে বলে, তোমাদের ইচ্ছা ভগবান শুনে নিয়েছে, তোমাদের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এখানে এই কথাটি শুনে গ্রামের লোকেরা অনেকটা খুশি হয়ে যায়, তাই তারা চারদিকে এই কথাটা ছড়াতে থাকে। এর পরের দিন এই গ্রামের মধ্যকার একটি লোক যার নাম রামানা, সে গ্রামের প্রধানের কাছে গিয়ে বলে, গ্রামের লোকেরা ঠিকমতো পানি পাচ্ছে না, এই বিষয়ে আপনাদের কিছু একটা করা উচিত। যার উত্তরে এখানে এমএলএ বলে, আমি তো গ্রামের মধ্যে প্রতিনিয়ত ট্যাঙ্কার পাঠিয়ে দিই, কিন্তু তোমরা পানি না পেলে সেখানে আমি কি করব। এখানে তাদের দুজনের মধ্যে এই বিষয়টি নিয়ে এক পর্যায়ে ঝগড়া শুরু হয়ে যায় এবং এই ঝগড়ার এক পর্যায়ে এমএলএ বলে, আমি না এই গ্রামে মেলা হতে দেব আর না ঠিকমতো তোমাদেরকে পানি দেব, তোমাদের যা ইচ্ছা করে নাও। যে কথা শুনে রামানা এখানে অনেক বেশি রেগে যায় এবং তাকে চ্যালেঞ্জ করে বলে, এই গ্রামে মেলা তো আমরা করিয়েই ছাড়বো। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। সেই মুহূর্তে এমএলএ তার লোকেদেরকে বলে, এই লোকটি যে করেই হোক এই গ্রাম থেকে এই লোকটিকে যে করেই হোক এই গ্রাম থেকে সরিয়ে নাও এবং এই পুরো গ্রামকে ধ্বংস করে দাও। এখানে দৃশ্য পরিবর্তন হয় আর আমরা শহরের মধ্যে একটি বড় মন্ত্রীকে দেখতে পাই, যে কিনা আজকে নিজের স্ট্যাচু এর ইনগ্রেশনের জন্য এসেছে। সেই মুহূর্তে সে মন্ত্রী যখন নিজের মূর্তিটি সেখানে দেখতে পায়, তখন এখানে তার নিজের মূর্তিটি অনেক বেশি পছন্দ হয়। তাই সে তখন নিজের পিএ কে বলে, যারা এই স্ট্যাচুটি তৈরি করেছে তাদেরকে সেখানে নিয়ে আসো। তাই সেই মুহূর্তে যখন মূর্তি বানানোর লোকেরা তার সামনে আসে, তখন সেই লোকেরা এখানে নিজেদের নাম রাজ খান এবং গুরু সিং বলে এবং তারা এখানে বলে, এই মূর্তিটি বানাতে আমাদের ছয় মাস সময় লেগেছে, যে কথা শুনে মন্ত্রী এখানে অনেকটা খুশি হয়ে যায় এবং সে এখানে নিজের পিএকে বলে তাদের বেতনের সাথে সাথে এক্সট্রা কিছু টাকা দিয়ে দেওয়ার জন্য। যার পরপরই এই দুই আর্টিস্ট তাদের কাছ থেকে টাকা নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে এবং অন্যদিকে মন্ত্রী নিজের মূর্তির উদ্ঘাটন করতে থাকে। কিন্তু যখন সে নিজের মূর্তিতে মালা পরাতে যায় তখন মূর্তিতে গলার দিক থেকে ভেঙে মন্ত্রী এর হাতে চলে আসে, যার মানে সেই দুই কারিগর মন্ত্রীকে বোকা বানিয়ে টাকা নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। যে কারণে মন্ত্রী এখানে নিজের লোকেদেরকে সে দুজনকে ধরে আনার জন্য বলে দেয়। অন্যদিকে আমরা সেই দুজনকে দেখতে পাই এবং এখানে আমরা জানতে পারি এরা দুজন আসলে অনেক বড় ধোঁকাবাজ। এদের মধ্যে একজনের নাম বালারাজু এবং অন্যজনের নাম রাম। বর্তমানে তারা দুজন একটি পার্টিতে মাস্ক পরে সেখানে ডিজে বাজাতে থাকে, যাতে করে বাইরে তাদেরকে খোঁজা পুলিশরা তাদের দুজনকে খুঁজে না পায়। তবে এটা তাদের দুজনের ভুল ধারণা ছিল, কারণ কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ এসে এখানে তাদের দুজনকেই ধরে ফেলে। যার পরপরই এই দুজনের নিউজ টিভিতে দেখানো হয় এবং টিভিতে বলা হয় এই দুজন আজ পর্যন্ত তেত্রিশ থেকেও বেশি লোকেদেরকে ঠকিয়েছে, যে কারণে তারা বর্তমানে জেলে অনেক বড় শাস্তি পাবে। এরপর দৃশ্যে আমরা বালারাজু এবং রামকে জেলের মধ্যেই দেখতে পাই, তবে তারা এখন বর্তমানে এখানে সবার লিডার হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে সেখানে একটি কথা ছড়িয়ে পড়ে যে কয়েদি নম্বর চারশো বিশ সুইসাইড করতে চলেছে। যে কথাটি জানার পরপরই সেখানকার সবাই সেই জায়গাটিতে জমা হয়ে যায়। যে মুহূর্তে এখানকার জেলার সেই কয়েদিকে সেখান থেকে নিচে নেমে আসতে বলে, কিন্তু সে কোনোভাবেই তাদের কথা শুনছিল না। তবে সেই মুহূর্তে রাম পুলিশের কাছ থেকে মাইকটি নিয়ে নিজেই তাকে বুঝিয়ে শুনিয়ে তার আত্মহত্যার কারণ জিজ্ঞেস করে। তখন সেই লোকটি বলে, আমি খুব জলদি জেল থেকে মুক্তি পেতে যাচ্ছি, তবে জেলের বাইরের লোকেরা সবাই তো আমাকে চোর বলেই মনে করবে, তাই আমি বাইরের দুনিয়াতে বাঁচতে চাই না। যে কথা শোনার পর রাম এখানে তাকে বলে, চোর হওয়া তো ভালো বিষয়, কারণ আমাদের মতো চোরেদের কারণেই পুলিশদের দরকার পড়ে। যে কথাটি শুনে এখানকার বাকি কয়েদিরাও অনেকটা খুশি হয়ে যায় এবং সেই উপরে থাকা সেই কয়েদিটিও এই কথা শুনে নিচে নেমে আসে। যে বিষয়টি দেখে এখানকার জেলার তাদের দুজনের অনেক প্রশংসা করে আর বলে, তোমরা দুজন আজকে এই লোকটিকে বাঁচিয়ে নিয়েছো। তবে সেই মুহূর্তে এরা বলে, এটার বদলে আমাদেরও তো কিছু পাওয়া উচিত, তাই আপনার যেটা ঠিক মনে হয় আমাদেরকে দিয়ে দিন। যে কথা জেলার এখানে রাজি হয়ে যায়। তাই এর পরের দিন জেলার তাদের দুজনকে নিজের বাড়িতে খাওয়া দাওয়া করানোর জন্য নিয়ে আসে, যাতে করে সে এই দুজনকে ধন্যবাদ জানাতে পারে। এখানে আমরা জানতে পারি যে এই জেলার আসলে মুভির শুরুতে দেখানো সেই গ্রামের রামানায়ের ছেলে এবং এই বাড়িতে বর্তমানে রামানাও আছে। এখানে জেলার তাদের দুজনকে খাবার দেয় এবং সেই মুহূর্তে রামানা তার ছেলেকে বলে, আমরা খুব জলদি আমাদের গ্রামে মেলা বসাতে যাচ্ছি, কিন্তু সেই গ্রামের এমএলএ আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। তুমি তো একজন পুলিশ, তুমি আমাদের কিছু সাহায্য করো।
যেই কথা বলে রামানা নিজের বংশগত একটি গহনা তাকে দিতে যায় এবং বলে, আমার পরে এটির মালিক তুমি হবে। এখানে জেলার এটি নেওয়ার জন্য মানা করে দেয় এবং বলে, আমি সেই বেকার গ্রামে যেতে চাই না যেখানে কোনো সুবিধা নেই, এমনকি সেই গ্রামে তো পানিও নেই। সেখানে তার মা বাবাকে আরো বলে, আপনারা এখানেই আমার সাথে থেকে যান, ওই গ্রামে গিয়ে মারা যাওয়ার কোনো দরকার নেই। এখানে নিজের ছেলের মুখে এমন কথা শুনে রামানায়ের অনেক খারাপ লাগে এবং সে রেগে গিয়ে নিজের স্ত্রীর সাথে এখান থেকে বেরিয়ে পড়ে। এখানকার পুরো ঘটনাটি এখানে বালারাজু এবং রাম দেখে ফেলেছিল। এরপর রামানা যখন গ্রামে গিয়ে পৌঁছায় তখন গ্রামের লোকেরা তাকে জিজ্ঞেস করে, আপনার ছেলে কবে আমাদেরকে বাঁচানোর জন্য আসতে চলেছে? যে কথা শুনে রামানা এখানে অনেক বেশি রেগে যায়, কারণ তার ছেলে তো এখানে আসার জন্য মানা করে দিয়েছে। এই কারণে সে এখানে তাদেরকে বলে, গ্রামের এমএলএ কে তো আমরা নিজেরাই সামলে নিতে পারবো। অন্যদিকে এর পরের দিন জেলার রাম এবং রামারাওকে তার কাছে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে বলে, তোমরা দুজন গতকাল আমার বাড়িতে আমার বাবার কথা তো শুনতেই পেরেছো, তাই তোমাদেরকে আমি একটি কাজ দিতে চাই। তোমাদেরকে আমাদের গ্রামে গিয়ে সেখানে এমন কিছু একটা করতে হবে যাতে করে আমার মা বাবা সেই গ্রাম ছেড়ে আমার কাছে ফেরত চলে আসে। এমনটা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের উপরে যেই ক্রাইমের দোষ লাগানো আছে সেটা আমি সরিয়ে দেব। তবে তোমরা যদি কোনোভাবে পালানোর চেষ্টা করো তাহলে আমি নিজেই তোমাদেরকে গুলি করে মেরে ফেলবো। যে কথায় এখানে এরা দুজন রাজি হয়ে যায়, কারণ এই কাজের ফলেই তারা নিজেদের শাস্তি কমিয়ে এখান থেকে বের হতে পারবে। তাই এর পরের দিনে তারা দুজন সেই গ্রামে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এই গ্রামটি আসলে একটি মরুভূমি এলাকার মধ্যে পড়ে, যে কারণে এই জায়গাটিতে প্রচন্ড গরম পড়ে। তাই এই গরমের মধ্যে যেতে যেতে তাদের দুজনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। কিন্তু এরপরও অনেক কষ্টে তারা সেই গ্রামের মধ্যে পৌঁছে যায়। এদিকে গ্রামের মধ্যে রামানা এবং সেই গুন্ডারা পানীয়ের জন্য এখানে লড়াই করছিল এবং এই জায়গায় এই গুন্ডাগুলো এই গ্রামের লোকেদেরকে এক পর্যায়ে এখানে মারতে শুরু করে। তবে ঠিক সেই মুহূর্তে সেখানে রাম এবং বালারাজু পৌঁছে যায়। তারা এখানে আসার পর এখানে অনেক বেশি ক্লান্ত ছিল, তাই তারা এখানে এই গ্রামের পানি পান করতে থাকে। তবে এই বিষয়টি দেখে এখানকার গুন্ডার লিডার জাগ্গা অনেক বেশি রেগে যায় এবং তাদের দুজনকে থামানোর চেষ্টা করে। তবে সেই মুহূর্তে এরা দুজন জাগ্গাকে সেখানে মেরে তাকে সেখান থেকে ভাগিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে বালারাজুয়ের নজর মিনা নামের একটি মেয়ের উপরে পড়ে এবং সে এখানে প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। এছাড়াও রামও এখানে কুসুম নামের একটি মেয়েকে দেখতে পায় এবং সেও এখানে প্রথম দেখাতেই তার প্রেমে পড়ে যায়। তবে ঠিক সেই মুহূর্তে এখানে জাগ্গায়ের লোকেরা তাদের দুজনের উপরে হামলা করে দেয়। তাই তখন এরা দুইজন মিলে সেই সকল গুন্ডাদেরকে অনেক বেশি মারধর করে এবং অনেক মারধর করে সেসব গুন্ডাদেরকে সেখান থেকে ভাগিয়ে দেয়। তবে সেই মুহূর্তে জাগ্গা তাদেরকে বলে, আমি তোদেরকে মারার জন্য অবশ্যই ফিরে আসবো, এরপর এই গ্রামের লোকেরা এখানে ট্যাঙ্ক থেকে পানি ভরতে শুরু করে। তবে এখানে আজকেও মিনাকে এখানকার মহিলারা ট্যাঙ্ক থেকে পানি নিতে দিচ্ছিল না। তবে সেই মুহূর্তে বালারাজু তাদেরকে এমনটা করা থেকে থামাতে থাকে, কিন্তু এখানকার লোকেরা তার কথাতেও কিছুতে রাজি হয় না। এরপর তারা দুজন রামানের বাড়িতে চলে যায় এবং সেখানে গিয়ে সেই পরিবারের লোকেদেরকে নিজেদের ভুল পরিচয় এবং ভুলভাল গল্প শুনিয়ে তাদেরকে বলতে থাকে, আমরা এখানে আপনাদের সাহায্য করার জন্য এসেছি। যে কথা শুনে রামান এখানে ভাবতে থাকে, ভগবান হয়তো এই দুজনকে আমাদের সাহায্য করার জন্য পাঠিয়েছে। এই কারণে সে তখন তাদের দুজনকে তাদের গ্রামের মন্দিরে নিয়ে যায় এবং সেখানে তারা দুজন পূজা করার পর রামানা তাদেরকে বলে, আমাদের গ্রামে দুই তারিখে মেলা হতে চলেছে, সেখানে আপনাদের দুজনকে অবশ্যই আসতে হবে। যে কথা শোনার পর রামারাও এখানে রাজুকে বলে, আমরা এখন রামানকে এই গ্রাম থেকে কিভাবে শহরে নিয়ে যাব? তখন রাজু বলে, আমরা এখানে এমন নাটক করব যাতে করে রামানা মনে করে শহরে থাকাটাই তার জন্য ভালো। এই নাটকের মাধ্যমে আমরা রামানাকে শহরে নিয়ে যাব। এই মুহূর্তে গ্রামের একটি লোক তাদের দুজনকে এখানে থাকার ব্যবস্থা করে দেয়। তবে সেদিন রাতে তাদের জন্য মিনা খাবার নিয়ে আসে। তবে সেই মুহূর্তে রাম এখানে তাদেরকে বলে, শুধুমাত্র খাবারেই কিছু হবে না, ড্রিঙ্কস এর ব্যবস্থা করতে পারলে ভালো হতো। যে কথা শুনে মিনা এখানে কিছুটা অবাক হয়ে যায়, কিন্তু সে নিজের মেহমানের ইচ্ছা পূরণ করার জন্য তাদের দুজনকে নিজের বাড়িতে নিয়ে আসে তাদের মদ পান করার ইচ্ছাটা পূরণ করার জন্য, কারণ তাদের নিজেদের মদের ব্যবসা আছে। তবে সেখানে যাওয়ার পরপরই মিনায়ের সৎমা সেখানে তাকে একটি থাপ্পড় মেরে দেয় এবং বলতে থাকে, আজকে সারাদিন তুই কোথায় ছিলি, এখানে মদ কে বানাবে? যে বিষয়টির কারণে মিনা এখানে কান্না করতে করতে এখান থেকে চলে যায়। এই বিষয়টি দেখে বালারাজু তখন মিনায়ের ব্যাপারে সেখানকার অন্য একটি মেয়েকে জিজ্ঞেস করে। তখন সেই মেয়েটি তাদেরকে বলে, মিনায়ের মা অনেক আগেই মারা গেছে, এই কারণে এরপর তার বাবা দুইটি বিয়ে করে নিয়েছে এবং বর্তমানে তার সৎমাগুলো তাকে দিয়ে এখানে চাকরের মতো কাজ করায়। যেই কথা শোনার পর বালারাজুর এখানে মিনায়ের জন্য অনেক খারাপ লাগে, তাই সে সেই সময় মিনায়ের কাছে গিয়ে তার সাথে কথা বলে তার মনটা ভালো করার চেষ্টা করে। এর পরের দিন সকালে যখন এই গ্রামের সকল লোকেরা পানীয়ের ট্যাঙ্কের জন্য অপেক্ষা করছিল, ঠিক সেই সময় সেখানে একটি লোক এসে বলে, আজকে এমএলএ গ্রামে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা এমএলএ কে দেখতে পাই, যে কিনা জাগ্গাকে জিজ্ঞেস করতে থাকে, তোকে এভাবে কে মেরেছে? এখানে এমএলএ এবং জাগ্গায়ের কথাবার্তার মধ্যেই ঠিক সেই মুহূর্তে সেখানে রাম এবং বালারাজু চলে আসে এবং বলে, আমরাই জাগ্গাকে মেরেছি, তবে আমরা এখানে আপনাদের সাথে একটি ডিল করার জন্য এসেছি। তবে জাগ্গা তো এখানে তাদের উপরে অনেক রেগে যায়, কিন্তু এমএলএ এখানে তাদেরকে তাদের ডিলের ব্যাপারে জিজ্ঞেস করে, যার উত্তরে তারা বলে, আমরা এই গ্রামটিকে খালি করতে পারি যেমনটা তোমরা চাও, তবে তার বদলে আমাদেরকে এখন চারটি পানির ট্যাঙ্কারের ব্যবস্থা করে দাও। তবে তখন এমএলএ তাদেরকে জিজ্ঞেস করে, এতে তোমাদের সুবিধা কি? যার উত্তরে রাম এখানে বলে, আমরা এই গ্রাম থেকে একটি লোককে শহরে নিয়ে যেতে চাই, তবে আমরা কাকে এই গ্রাম থেকে নিয়ে যাব সেটা আমি আপনাকে বলতে পারবো না। এখানে তাদের এই কথা শুনে এমএলএ ভাবতে থাকে, এই ডিলে তো আমার কোনো ক্ষতি হচ্ছে না, উল্টো আমার ফায়দা হচ্ছে। তাই সে এখানে এই ডিলে রাজি হয়ে যায় এবং সেই দিনই গ্রামের মধ্যে চারটি পানির ট্যাঙ্কার পাঠিয়ে দেয়।
তাই এর পরের দৃশ্যে রাম এবং বালারাজু পানির ট্যাঙ্কার নিয়ে গ্রামের মধ্যে চলে আসে। তবে এখানে বালারাজু গ্রামের লোকেদেরকে বলে, পানি নেওয়ার আগে আপনাদের মধ্যে যারা যারা মিনাকে এতদিন ধরে অপমান এবং কথা শুনিয়েছেন তারা আগে তার কাছে ক্ষমা চান, তারপরে আপনারা পানি নিতে পারবেন। তাই এরপর এই গ্রামের মহিলারা এখানে মিনার কাছে ক্ষমা চায়, যে বিষয়টির কারণে মিনা এখানে অনেকটা খুশি হয়ে যায়। সেই দিন গ্রামের লোকেরা যখন একসাথে বসেছিল তখন রামানায়ের কাছে কুসুম নামের একটি মেয়ে আসে, যেখানে তাকে বলে, আমার মা সেই গুন্ডা জাগ্গায়ের সাথে আমার বিয়ে ঠিক করতে যাচ্ছে, তবে আমি রামকে পছন্দ করি। যে কথা শুনে এখানে রামও অনেকটা খুশি হয়ে যায়, কারণ সে নিজেও এই গ্রামে আসার পর থেকে কুসুমকে পছন্দ করতে শুরু করেছিল। তাই সেই দিন রাতেই রাম কুসুমের পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে পৌঁছে যায়। তবে সেই মুহূর্তে কুসুমের মা সেখানে তার উপরে অনেক বেশি রেগে যায় আর বলে, আমি আমার মেয়েকে যেমন তেমন ছেলের সাথে বিয়ে দিতে পারি না, আমি আমার মেয়ের জাগ্গায়ের সাথে বিয়ে ঠিক করেছি, কারণ সে অন্তত এই গ্রামের এবং সে এমএলএ এর সাথেই কাজ করে। তবে কুসুম এখানে তার মায়ের এই বিষয়টি নিয়ে ঝগড়া করতে শুরু করে। তখন তার মা বলে, আমি নিজেও একজন পুলিশকে বিয়ে করেছিলাম, কিন্তু পরে জানতে পেরেছিলাম সে একজন চোর। তাই এরপর থেকে আমি তোকে একা একাই বড় করেছি, এই কারণে এখন আমি তোর জীবনটাও আমার মতো নষ্ট হতে দেব না। যে কথা শুনে রামানা এখানে রাজু এবং বালারাওকে সেখানকার মন্দিরে নিয়ে চলে যায় এবং মন্দিরে যাওয়ার পরপরই রামান এখানে তাদের দুজনকে নিজের ছেলে হিসেবে ভগবানের সামনে মেনে নেয় এবং সে এখানে বলে, আজ থেকে এরা দুজন আমার ছেলে। এই কথা বলে সে এখানে তাদেরকে নিজের কাছে থাকা তাদের বংশগত গহনাটিও দিয়ে দেয়। যে বিষয়টি দেখে এরা দুজন এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় এবং সেই মুহূর্তে রামানা কুসুমের মাকে বলে, আজ থেকে এই দুজন আমার ছেলে, এখন তো তুমি এর সাথে তোমার মেয়ের বিয়ে দিতে পারো। সেই মুহূর্তে সেখানে বালারাজু বলে, আমিও মিনাকে পছন্দ করি, তাই আমাদের দুজনের বিয়ে একসাথে হয়ে গেলে অনেক ভালো হয়। তবে ঠিক সেই মুহূর্তে সেখানে জাগ্গা চলে আসে এবং সে এখানে গ্রামের লোকেদেরকে বলে দেয়, এরা দুজন তো আসলে গতকাল এমএলএ এর কাছে গিয়ে তার সাথে একটি ডিল করে এসেছে। তারা ডিল করে এসেছে যে তারা এই গ্রামটি খালি করিয়ে দেবে। যেই কথা শুনে এখানে কুসুমের মা এখানে রেগে গিয়ে বলে, আমি এখন পর্যন্ত এদের দুজনকে বিশ্বাস করি না। তাই তখন রাম তাকে জিজ্ঞেস করে, আমরা এমন কি করতে পারি যাতে করে আপনার আমাদের উপরে বিশ্বাস হয় যে আমরা আপনাদের আপন। যার উত্তরে কুসুমের মা বলে, তোমরা এই গ্রামে মেলার ব্যবস্থা করে দাও, তাহলে আমি তোমাদেরকে বিশ্বাস করব। তখন কুসুম বলে, এই গ্রামে মেলা করানোটা এতটা সহজ নয়, মেলাটি সম্পন্ন করার জন্য গ্রামের এক হাজার লোকের উপস্থিতি থাকা দরকার, কারণ তাদেরকে ছাড়া এই মেলাটি সম্পন্ন না। তখন গ্রামের একটি লোক বলে, যদি গ্রামের সকল লোকেরা শহর থেকে আবারও গ্রামে ফিরে আসে তাহলে মেলার আয়োজন সম্পন্ন করা সম্ভব। যে কথা শুনে বালারাজু এখানে চিন্তা করতে থাকে, আমরা এই দুজন মেয়েকে কিডন্যাপ করে এখান থেকে চলে যাই, কারণ এত বড় মেলা ব্যবস্থা করা আমাদের পক্ষে হয়তো সম্ভব হবে না। কিন্তু সেই মুহূর্তে রাম গ্রামের লোকেদেরকে বলে দেয়, আমরা এই মেলার ব্যবস্থা করিয়েই ছাড়বো। তাই এই মুহূর্তে রামের সাথে বালারাজু এই কথায় রাজি হয়ে যায়।
তাই এরপর থেকে তারা দুজন চিন্তা করতে থাকে যে আমরা গ্রামের মধ্যে মেলা কিভাবে বসাবো। এছাড়াও সেই দিন তারা এই গ্রামে নিজেদের একটি লোকের কাছে গিয়ে সেই লোককেও নিজেদের প্ল্যানে সামিল করে নেয়। এখানে দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই এরা দুজন মধ্যরাতে একটি মেয়ের বাড়িতে পৌঁছে যায় এবং তার কাছ থেকে একটি কুড়াল নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। যেই কারণে এখানে এই মেয়েটির সন্দেহ হতে থাকে যে এরা দুজন রাতের বেলা কি করতে চলেছে। এই কারণে মেয়েটি তখন তাদের দুজনের পেছন করতে শুরু করে এবং এক পর্যায়ে তারা দুজন একটি খালি জমিনে গিয়ে সেখানে কুড়াল দিয়ে খনন করতে শুরু করে। আসলে এরা দুজন এখানে কুড়াল দিয়ে খনন করা এটা তাদের একটি প্ল্যানিং। এখানে এই খোদাই করার মধ্যে এক পর্যায়ে তারা সেখানে একটি সোনার পাথর খুঁজে পায় এবং সেই সময় তারা এখানে জোরে জোরে বলতে থাকে যে শেষমেশ এই জমিন থেকে সোনার পাথর তারা খুঁজে বের করতে পেরেছে। যে কথা শুনে তখন সেই মেয়েটি তাদের সামনে চলে আসে এবং বলে, আমিও সোনার পাথরগুলো চাই। যে কথা বলার পর এরা দুজন এই মেয়েটিকে জমিন খনন করার কাজে লাগিয়ে দিয়ে নিজেরাই সেখানে শুয়ে পড়ে। সেই সময় মেয়েটি সেখানে খোদাই করার সময় বালারাজু সেখানে একটি সোনা নিজের কাছ থেকে ছুঁড়ে মারে। যে সোনাটি দেখে মেয়েটি এখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর ভাবতে থাকে এখানে তো আসলেই সোনা পাওয়া যাচ্ছে। যেই কারণে মেয়েটি এখানে অনেক খুশি হয়ে যায় এবং খুশিতে মেয়েটি এখানে তাদের দুজনের মাঝখানে শুয়ে পড়ে। তবে ঠিক সেই মুহূর্তে সেই জায়গায় ওই মেয়েটির স্বামী চলে আসে, যে কিনা এখানে এসে যখন এমনটা দেখতে পায় তখন সে মনে করে যে এরা দুজন হয়তো আমার স্ত্রীর সাথে উল্টাপাল্টা কিছু করছে। এই কারণে এর পরের দিনই গ্রামের মধ্যে সমাবেশ বসানো হয় এবং সেখানে এই লোকটি নিজের স্ত্রীর ব্যাপারে উল্টাপাল্টা বলতে শুরু করে। তবে সেই মুহূর্তে সেখানে সেই মেয়েটি বলে, আসলে আমি সেই জমিন খনন করে সেখানে সোনার পাথর খুঁজে পেয়েছি, এই কারণে আমি খুশিতে সেখানে এমনটা করছিলাম। যেই কথা শুনে এখানে গ্রামের লোকেরা অনেকটা অবাক হয়ে যায় এবং এই কথাটি জানার পরপরই গ্রামের লোকেরা চারিদিকে মাঠের মধ্যে স্বর্ণ খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তাই এরপর থেকে গ্রামের মধ্যকার সকল লোকেরা স্বর্ণ পাওয়ার আশায় জমিনগুলো খনন করতে শুরু করে এবং গ্রামের লোকেরা মাটি খনন করে স্বর্ণের পাথর ঠিকই খুঁজে পাচ্ছিল। এখানে আমাদেরকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আসলে গতরাতে রাম এবং বালারাজু গ্রামের মাটিতে কিছু জায়গায় স্বর্ণ লুকিয়ে রেখেছিল, যাতে করে যখন গ্রামের লোকেরা খোদাই করবে তখন কিছু লোকেরা যেন স্বর্ণ খুঁজে পায়, যাতে করে তাদের এই কথাটিতে বিশ্বাস হয়ে যায়। এখানে গ্রামের লোকেরা যখন জমিন খনন করছিল ঠিক সেই সময় সেখানে জাগ্গা চলে আসে এবং সে এখানকার লোকেদেরকে বলতে থাকে এই স্বর্ণগুলো নকল। যেই কথা শুনে এই গ্রামের লোকেরা এখানে অনেক বেশি রেগে যায়। তবে ঠিক সেই মুহূর্তে সেখানে সেই লোকটি চলে আসে যাকে কিনা রাম এবং বালারাজু আগেই নিজেদের টিমে সামিল করে নিয়েছিল, যে কিনা এখানে স্বর্ণকার সেজে এখানকার গ্রামের লোকেদেরকে বলে এই স্বর্ণগুলো সবগুলো আসল। যেই কথা শুনে গ্রামের লোকেরা এখানে অনেক খুশি হয়ে যায়। এখানে এই বিষয়টি দেখে রাম বলে, এই গ্রামের লোকেদের সংখ্যা অনেক কম, যদি এই গ্রামের লোকেরা যারা শহরে আছে তারা এখানে এসে স্বর্ণ খুঁজে বের করতে থাকে তাহলে এখানকার সবাই অনেক দ্রুত ধনী হয়ে যাবে। যেই কথাটি শুনে এর পরপরই গ্রামের লোকেরা নিজেদের পরিবারদেরকে কল করে গ্রামে চলে আসতে বলতে থাকে, যাতে করে তারা স্বর্ণ খুঁজে খুব দ্রুত বড়লোক হতে পারে।
তাই এরপর থেকে গ্রামের বাইরে থাকা লোকেরা এক এক করে গ্রামের মধ্যে আসতে শুরু করে এবং গ্রামের মাটি খোদাই করতে শুরু করে। এবং এই সোনাগুলো যখন গ্রামের লোকেরা সেই নকল স্বর্ণকারের কাছে বিক্রি করতে থাকে, সেই মুহূর্তে স্বর্ণকারের কাছে সকল টাকা এক পর্যায়ে শেষ হয়ে যায়। তাই সেই সময় রাম গ্রামের লোকেদেরকে বলে, আপনারা সবাই নিজেদের স্বর্ণগুলো রামানাজিয়ের কাছে রেখে যান, স্বর্ণকার আগামীকাল টাকা নিয়ে এসে আপনাদের স্বর্ণের টাকা দিয়ে দেবে। তাই এই কথা মতো গ্রামের লোকেরা তেমনটাই করে। এরপর দৃশ্যে আমরা জাগ্গাকে দেখতে পাই, যে কিনা এই স্বর্ণগুলোর লোভে পড়ে গেছে, যেই কারণে সে নিজের সাথে বড় একটি ক্রেন নিয়ে আসে, যাতে করে মাটির মধ্যকার সকল স্বর্ণগুলো সে একাই বের করে নিতে পারে। তাই সেই সময় সে গ্রামের লোকেদেরকে সেখান থেকে সরিয়ে নিজেই মাটি খনন করে স্বর্ণ খুঁজতে শুরু করে। তবে অনেক খোঁজার পরও সে সেখানে কোনো সোনা খুঁজে পায় না। এর কিছু সময় পর আমরা রামানাজিকে দেখতে পাই, যেখানে এখানে বলছিল, গ্রামের সকল লোকেদের পরিবার তো এসেছে, কিন্তু আমার ছেলে যে কিনা শহরে থাকে সে এখন পর্যন্ত আসেনি। যে বিষয়টি দেখে এখানে রাম এবং বালারাজু এর অনেক খারাপ লাগে। তাই সেই সময় সে জেলারকে কল করে বলে, আপনাকে এখানে আসতে হবে, কারণ আপনার বাবা আমাদের দুজনকে সন্তান হিসেবে নিয়ে নিয়েছে। যে কথা শুনে জেলারও এখানে অনেকটা অবাক হয়েছিল। এদিকে গ্রামের লোকেরা মাটির মধ্যে সোনা খুঁজে পেয়ে অনেক বেশি খুশি ছিল, কারণ তারা এখন নিজেদের দারিদ্রতা শেষ করতে পারবে এবং নিজেদের আপনজন যারা অসুস্থ আছে তাদের চিকিৎসা করতে পারবে। এখানে যখন রাম এবং বালারাজু এই বিষয়টি দেখতে পায়, তখন তারা অনেক মন খারাপ করতে থাকে এবং চিন্তা করতে থাকে, আমরা গ্রামের লোকেদের সাথে একদমই ভালো করিনি, আমাদের এই গ্রামের লোকেদের সাথে ধোঁকা করাটা একদমই ঠিক হয়নি। অন্যদিকে জাগ্গা যখন অনেক খোঁজার পরেও গ্রামের মাটিতে স্বর্ণ খুঁজে পায় না, তখন সে রামানায়ের বাড়িতে গিয়ে তার ঘরে থাকা লোকেদের স্বর্ণগুলো চুরি করে নেয় এবং সেই স্বর্ণগুলো শহরে গিয়ে সে যখন বিক্রি করতে যায়, তখন সে জানতে পারে যে এই স্বর্ণগুলো তো আসলে নকল। যে বিষয়টি জানার পরপরই জাগ্গা গ্রামের লোকেদেরকে এই বিষয়টি জানানোর জন্য বেরিয়ে পড়ে এবং সে গ্রামের মধ্যে গিয়ে গ্রামের সকল লোকেদেরকে এই বিষয়টি তখন জানিয়ে দেয়। এখানে রামানা যখন বিষয়টি জানতে পারে, তখন সে রাম এবং বালারাজুকে এই বিষয়ে জিজ্ঞেস করে। তখন তারা দুজন এখানে তাদেরকে সকল সত্যি কথা বলে দেয়। তারা বলে দেয় যে আমরা দুজন আসলে চোর এবং আমরা দুজন আপনার ছেলের বলাতেই এই গ্রামে এসেছি এবং আমরা নিজেরাই গ্রামের মাটিতে নকল স্বর্ণগুলো লুকিয়ে রেখেছিলাম, যাতে করে গ্রামের লোকেরা শহর থেকে তাদের পরিবারদেরকে ডেকে আনে। যে কথা শুনতেই এই গ্রামের লোকেরা এখানে অনেক বেশি রেগে যায় এবং তাদের দুজনকে এখানে মারতে শুরু করে এবং তাদেরকে অনেক মারধরের পর গ্রামের লোকেরা তাদের দুজনকে সেই জায়গাতে বেঁধে রাখে। ঠিক সেই সময় এখানে কুসুম এবং মিনা চলে আসে, যারা এখানে এখানে তাদের দুজনকে ছাড়ানোর জন্য এসেছে। কিন্তু তখন তারা দুজন তাদেরকে এমনটা করার জন্য মানা করে দেয় এবং বলে, আমরা ভুল করেছি, তাই এটাই আমাদের শাস্তি। সেই মুহূর্তে গ্রামের লোকেরা মিনা এবং কুসুমকে সেখান থেকে নিয়ে যায়। গ্রামের লোকেরা এখান থেকে যাওয়ার পর তারা দুজন এখানে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে, আপনি আমাদের দুজনকে মাফ করে দিন, আমরা এরপর থেকে আর কখনো ভুল করব না।
অন্যদিকে গ্রামের পরিবারের লোকেরা যখন শহরে ফেরত চলে যেতে যায়, ঠিক সেই সময় গ্রামের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়, যে বৃষ্টিতে লাগাতার দুই দিন ধরে পড়তে থাকে, যে কারণে গ্রামের লোকেরা এই গ্রামের মধ্যেই আটকা পড়ে যায়। এবং দুই দিন পরে যখন বৃষ্টি থেমে যায় তখন গ্রামের লোকেরা অনেকটা অবাক হয়ে যায়, কারণ তারা গ্রামের মধ্যে যেই জায়গায় সবাই মিলে খোদাই করেছিল সেই জায়গাটিতে বৃষ্টির কারণে পুকুর তৈরি হয়ে গেছে। যে বিষয়টি দেখে এখানকার গ্রামের লোকেরা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ গত এতগুলো বছর ধরে তাদেরকে পানীয়ের জন্য অনেক কষ্ট করতে হয়েছে। তাই সেই মুহূর্তে গ্রামের লোকেরা রাম এবং বালারাজুয়ের কাছে ক্ষমা চায় এবং বলে, তোমাদের দুজনের কারণেই আমাদের গ্রামের এতটা উন্নতি হয়েছে। ঠিক সেই সময় সেই জায়গায় রামানায়ের ছেলে চলে আসে, যেখানে নিজের বাবার কাছে তার ভুলের জন্য ক্ষমা চায়। যার পর এখানকার গ্রামের লোকেরা রাম এবং বালারাজুকে বন্দি থেকে ছাড়িয়ে দেয়। এরপর আমাদের কিছুদিন পরের দৃশ্য দেখানো হয়, যেখানে বর্তমানে গ্রামের মধ্যে মেলা বসে গেছে এবং এখানে রাম এবং বালারাজু মিনা এবং কুসুমকে বিয়ে করে নিচ্ছে। আর এই দৃশ্যের সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়।